বাংলার ইতিহাসকে সমৃদ্ধ করেছে প্রচুর মঠ ও মন্দির। এইরকম অনেক মঠ মন্দিরের ইতিহাস আজও আমাদের অজানা। সেই রকমই কলকাতা থেকে অনতি দূরে একটি মঠ মন্দিরের সন্ধান আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেব। অপূর্ব সুন্দর এই মঠ মন্দির খুব সুন্দরভাবে একটা দিন আপনারা ঘুরে যেতে পারবেন, চাইলে এখানে কিন্তু থাকতেও পারবেন। সমস্ত তথ্য নিয়ে আজকে রয়েছে এই ভিডিওটি আপনাদের জন্য।
নমস্কার বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি রানাঘাটে শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঘে। চৈতন্য সেবাশ্রম সংঘে আপনারা যদি আসেন তাহলে এখানে দেখতে পারবেন মনোমুগ্ধকর পরিবেশে খুব সুন্দরভাবে রয়েছে এই আশ্রমটি। এই আশ্রমটি আজকে আমি পুরে পুরো ঘুরিয়ে আপনাদের দেখাবো, কীভাবে আসবেন না আসবেন, কটা থেকে কটা অবধি মন্দির খোলা, তাছাড়া এই মন্দিরের কি ইতিহাস আছে সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকুন এবং অবশ্যই কমেন্ট বক্সে আমায় জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার নাম হলো জয়ন্ত, যারা আমাকে চেনেন না আমার চ্যানেল Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সবাইকে করি স্বাগত। চলুন শুরু করছি আর একটা ভিডিও, আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
কিভাবে আসবেন এই মঠে? রানাঘাটে শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঘে আসতে হলে সবথেকে সহজ উপায় হলো শিয়ালদা থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেন আপনাদের ধরে নিতে হবে। দেড় থেকে দু ঘন্টার মধ্যে আপনারা চলে আসবেন রানাঘাট স্টেশনে। ট্রেন থেকে সকাল সকাল নেমে স্টেশনেই টিফিন করে নিতে পারেন। খুব সুন্দর পাঁচ টাকা করে এখানে কচুরি আর ছোলার ডাল পাওয়া যায়। এখানে টিফিন করে নিয়ে স্টেশনের এক নম্বরের দিক থেকে বেরিয়ে একটুখানি সামনে এগিয়ে গেলেই আপনারা টোটো পেয়ে যাবেন। টোটোয় উঠে বলুন তালপুকুর শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঘে যাব, তাহলেই হবে। দশ টাকার বিনিময়ে আপনারা চলে আসবেন এই সেবাশ্রম সংঘে। এটি হলো শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঘ, চৈতন্য সরণি, তালপুকুর পাড়া, রানাঘাট, নদিয়া।
খুব সুন্দর কারুকার্যময় এই মন্দিরটি আমার শেওড়াফুলির গৌড়ীয় মঠের কথা মনে পড়িয়ে দেয়। ওপরে রয়েছে নৃসিংহদেব আর দুদিকে দুই প্রহরী সিংহও রয়েছে। এটা হলো মেন গেট। বাঁদিকে এবং ডান দিকে রয়েছে গেট রক্ষাকর্তা জয় ও বিজয়। চলুন তাহলে মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Main gate থেকে ঢুকেই বাঁদিকে এখানে দেখতে পাচ্ছেন একটা বড় রন্ধনশালা আছে। যখন কোনো অনুষ্ঠান হয় সেই টাইমে এই রন্ধনশালাটা ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন প্রচুর কাঠ এগুলো সব রয়েছে। আর গেটের ডান দিকে রয়েছে গরুর দেবতা দেখতে পাচ্ছেন, আর তার পাশেই রয়েছে একটি রথ। এটা তো একটা বানানো রথ রয়েছে, আর এইদিকেও আরও তিনটে রথ রয়েছে, ওগুলো আমি সামনে থেকে আপনাদের দেখাবো।
মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবী এবং অবতারের বিগ্রহ সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে। দেখতে পাচ্ছেন এই সামনে রয়েছেন কল্কি দেব। পরপর পরপর দেওয়ালে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে। এটা আপনারা কল্কি দেবের যে বিগ্রহ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছেন শ্রীরূপ গোস্বামী। তাছাড়াও রয়েছেন নিত্যানন্দ দেবের ছজন পার্ষদের বিগ্রহ। আর আমরা এসেছি ছাব্বিশে ডিসেম্বর, আর এখানে দশই পৌষ বৃহস্পতিবার, সফলা একাদশীর উপবাস চলছে এখানে। তার জন্য আজকে আমরা কোনো ভোগ প্রসাদ গ্রহণ করতে পারিনি। আর এই সোজা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো পতিতপাবন গোস্বামী ঠাকুরের মন্দির। দেখতে পাচ্ছেন গোস্বামী ঠাকুরের মন্দিরের বাইরেই রয়েছে বুদ্ধদেবের একটি বিগ্রহ। এগুলো কিন্তু প্রত্যেক দেওয়ালের যে থাম হয় সেই থামের মধ্যে সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে। আপনারা আসলে আপনারা অবাক হতে বাধ্য। ইনি হলেন শ্রী সনাতন গোস্বামী। এটা হলো দেওয়ালের থামে রয়েছে এই ঠাকুরের মূর্তিগুলো। তাছাড়াও মন্দিরের দেওয়ালেও অপূর্ব সুন্দর কারুকার্য। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের পুরোটাই। ইনি হলেন বলদেব প্রভু, আর ইনি হলেন শ্রী রঘুনাথ ভট্ট গোস্বামী।
ইনি হলেন শ্রী পরশুরাম দেব, দেখতে পাচ্ছেন হাতে কুঠার নিয়ে। আর ইনি হলেন শ্রীজীব গোস্বামী। আর তার পাশেই হলো ভগবানের জন্য যে ভোগ তৈরি হয় সেই ভোগ তৈরি করার কেন্দ্র। এই জায়গাটাই ভোগ প্রসাদ তৈরি করা হয়। আর তার পাশেই রয়েছে এই শ্রী চৈতন্য আশ্রমের মেন মন্দির। এইবার আমরা মূল মন্দিরে প্রবেশ করব। মূল মন্দিরের প্রবেশ করার গেটের বাঁদিকে রয়েছেন রামচন্দ্র দেবের মূর্তি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর রামচন্দ্র দেবের পায়ের কাছেই রয়েছেন পবনপুত্র। আর মূল মন্দিরের ডান দিকে রয়েছেন নৃসিংহদেব, দেখতে পাচ্ছেন। আর আমরা এবার প্রবেশ করলাম মূল মন্দিরে। আপনারা ভগবানের বিগ্রহ মন ভরে দর্শন করুন।
হরে কৃষ্ণ। বাঁদিকে আছেন শ্রী শ্রী মহাপ্রভু, তারপরে রাধা মাধবজি, বিজয় বিগ্রহ। বিশেষ বিশেষ অনুষ্ঠানে বিজয় বিগ্রহ রানাঘাট পরিক্রমা করে। আর সামনে তিন মূর্তি গিরিরাজ আছেন, আর গিরিরাজের পাশে আমাদের শ্রী গুরুবর্গ।
কি কি অনুষ্ঠান মানে প্রধান প্রধান?
আমাদের প্রধান অনুষ্ঠান অক্ষয় তৃতীয়া, রথযাত্রা, অন্নকূট মহোৎসব, দোল মহোৎসব।
আর কটা থেকে কটা অবধি খোলা থাকে সাধারণ মানুষের জন্য একটু বলে দেন।
ভোর সাড়ে চারটায় মন্দিরের ফটক খোলে, আর একটায় বন্ধ হয়, আবার চারটায় খোলে, রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আর ভগবানের মন্দির এই সাড়ে আটটাতেই বন্ধ হয়ে যায় রাত্রে।
আর
রাতে স্যার।
হুম
আর বলছিলাম যে এখানে যে দুপুরে প্রসাদের কি ব্যবস্থা আছে? আর যদি প্রসাদের ব্যবস্থা থাকে তাহলে কীভাবে মানে পাব?
হ্যাঁ, এখানে প্রসাদের ব্যবস্থা আছে। আগের দিন জানালে বেশি ভালো হয়, বেশি লোক হলে। আর যদি দুই একজন হয় সকাল আটটার মধ্যে জানালে ভালো হয়।
আর জানাবে যে একটা নাম্বার যদি আপনি বলে
আর number Eight seven five nine double zero eight nine eight five.
আর এখানে কি থাকার ব্যবস্থা এরকম কিছু আছে দূর থেকে কোনো ভক্ত?
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে।
আচ্ছা, কেমন কি খরচা হয় না হয় যদি একটু বলে দেন।
এখানে ভক্তদের অনুদানের উপরেই চলে, আমরা সেইভাবে কোনো কিছু নির্ধারিত নেই, ভক্তরা যা দেন সেটাতেই আমরা নিয়ে থাকি।
আগের দিয়ে আপনাদের ফোন করে নিতে হবে তার জন্য, তাই তো?
হ্যাঁ, আগের থেকে ফোন করতে হবে, যোগাযোগ করলে ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
হুম, নমস্কার।
মূল মন্দির তো আপনাদের দর্শন করালামই, এবার এইখানে দেওয়ালে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, কিছুটা আগে আপনাদের দেখিয়েছি, আরও যে দেখানো বাকি আছে সেটা এবার আপনাদের দেখাবো। এখানে রয়েছেন শ্রী গোপাল ভট্ট গোস্বামী, ইনি হলেন শ্রী রঘুনাথ দাস গোস্বামী, ইনি হলেন শ্রীবাস পণ্ডিত।
জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর রথ এই যে। আর এদিকে রথের সময় দেখুন গোল করে সব রয়েছে, রাসের সময় ওই গোল ইয়েটা পুরো এরকম গোল করে ঘুরবে। এপাশে কূর্মদেব রয়েছেন, এখানে রয়েছেন মৎস্যদেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে।
চলুন এবার মন্দিরের দেওয়ালটা আপনাদের দেখাই, যেটা দেখলে আপনারা অবাক হতে বাধ্য। এটি হলো অদ্বৈত আচার্যকে বিশ্বরূপ দর্শনের সেই পটচিত্রটি, যেটা এখানে দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। এটি হলো পুরী ধামের উদ্দেশ্যে রওনাকালে মহাপ্রভুর বন জীবজন্তুদের কৃষ্ণ প্রেম দান, সেই পটচিত্রটি ফুটিয়ে তোলা হয়েছে। তার পাশেই রয়েছে সার্বভৌম ভট্টাচার্যকে মহাপ্রভুর ষড়ভুজ রূপ দর্শন। মূল মন্দিরের ওপরের দেওয়ালে রয়েছে ভগবান বিষ্ণুর দশ অবতারের একটি ছবি। নিচে রয়েছে নারদমুনি, ভগবান বিষ্ণু, ভগবান শিব এবং ব্রহ্মাদেব। আর তার একদম অপর দিকে রয়েছে ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার একটি চিত্র। তার পাশেই রয়েছে শ্রীকৃষ্ণের কালিয়া দমন লীলার সেই চিত্রটি। তার পাশেই রয়েছে শ্রী মুকুটমণির রাসলীলার সেই পটচিত্রটি।
আর তার পাশে রয়েছে শ্রীকৃষ্ণ বৃন্দাবন হইতে বলরামকে লইয়া অঙ্কুরের মথুরা যাত্রা। আর এই পাশে রয়েছে শ্রী দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক সুদামা বিপ্রের অর্চনা। আমরা রয়েছি এখন মন্দিরের দোতলে। এখানে যে ভক্তরা আসেন আর কি প্রসাদ গ্রহণ করার জন্য, যদি অনেক ভক্ত হন তখন এনারা এই দোতলের এই জায়গাটাতেই এনারা প্রসাদ বিতরণ করেন। তাছাড়া বিভিন্ন অনুষ্ঠানেও এনারা এখানে প্রসাদ বিতরণ করেন। আর এখানে আপনারা যদি এসে থাকেন এরকম টাইপের রুম আপনাদের দেবে। চলুন আমি ভিতর থেকে দেখাচ্ছি। এরকম টাইপের রুম আপনারা পাবেন। এই হলো রুম। নির্ধারিত কোনো মূল্য নেই, দানের ওপরই, তাই তো, দানের ওপরই সব।
একটা ঘরে কজন থাকতে পারবে তাও?
এটা হলো মন্দিরের সেকেন্ড ফ্লোর। এইখানে প্রসাদও পায় অনেকে। তাছাড়াও এখানে যদি শ্রাদ্ধানুষ্ঠান, পৈতে অনুষ্ঠান এগুলো এখানে কিন্তু করা হয়। তার জন্য উপরোক্ত নাম্বারে আপনাদের একটু ফোন করে নিতে হবে। আর এই সেকেন্ড ফ্লোরে রয়েছে চৈতন্য প্রভুর এই বিগ্রহটি। বন্ধুরা, এই শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সঙ্গে দুপুরের কিন্তু ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। এখানে পার হেড ভোগ প্রসাদের মূল্য হলো সত্তর টাকা। আপনারা যদি দূর থেকে আসেন তাহলে অবশ্যই এখানে একদিন আগে ফোন করে নেবেন, কিংবা আপনারা চাইলে নটার মধ্যেও চলে আসতে পারেন। নিচে দেখুন ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, এই নাম্বারে ফোন করে নিলে এখানে কিন্তু দুপুরের ভোগের প্রসাদও আপনারা গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঘের রানাঘাটের এই ভিডিওটি আপনাদের সামনে আমি আজকে তুলে ধরলাম।
আর এই মন্দিরের সমস্ত তথ্য আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। আপনারা এসে কিন্তু এখানে দুপুরের ভোগের প্রসাদও গ্রহণ করতে পারবেন, চাইলে আপনারা স্বেচ্ছাদানের মাধ্যমে এখানে থাকতেও পারবেন। আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কিংবা মন্দির সম্বন্ধে কিছু যদি তথ্য আপনাদের জানবার লাগে তাহলে উপরোক্ত ফোন নাম্বারে অবশ্যই আপনারা ফোন করে নেবেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঘ থেকে আমি জয়ন্ত, টাটা।